সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম তায়েফ শহরে। যারা তায়েফ শহর থেকে আপনারা বিমানের টিকিট কাটবেন এবং খাদামাতের যে কাজগুলো সেগুলো করবেন, সেক্ষেত্রে ইনশাআল্লাহ Nr ট্রাভেলসে আছে আপনাদের জন্য খুবই কম সময়ের মধ্যে এবং কম খরচে, কম টাকার মধ্যে যে কোনো কাজগুলো আপনি এখান থেকে করায় নিতে পারবেন। যেমন আপনি যদি ফ্যামিলি জিয়ারা ভিসাগুলো তোলেন, সেক্ষেত্রে কম টাকার মধ্যে এবং কম সময়ের মধ্যে আমরা ফ্যামিলি জিয়ারা ভিসাগুলো তুলে দিতেছি। তারপরে দেখা গেলো যে আপনার পাসপোর্ট মালামাত করা, ড্রাইভিং লাইসেন্স, আপনার হুরুফের এক্সিট, একাম এক্সপিয়ারের এক্সিট, এই কাজগুলো যদি করাইতে চান তাহলে সবচেয়ে নির্ভরশীল এবং আস্থার যে প্রতিষ্ঠান সেটা হলো Nr ট্রাভেলস। এবং আপনারা যদি তায়েফ শহরে থাকেন, যারা তায়েফ শহরে আছেন তারা এই সুযোগ সুবিধাগুলো আমাদের Nr ট্রাভেলস থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া এখানে বিমানের টিকিটের পাশাপাশি কিন্তু আমাদের বিমান কার্গো আছে এখন বর্তমানে তায়েফ শহরে, এটা আপনাদের জন্য আমরা চালু করেছি। যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান, এই প্যাকেটগুলো দেখতেছেন সবগুলো তেইশ কেজি, এদিকেও আছে দেখতেছেন, এই প্যাকেটগুলো সবগুলো তেইশ কেজি করে এক একটা প্যাকেট হবে। তো তেইশ কেজি প্যাকেজটা যদি আপনি পাঠান তাহলে এটা কিন্তু কম সময়ের মধ্যে আপনার পরিবারের কাছে কিন্তু আমরা পৌঁছে দিতে পারতেছি। তেইশ কেজি প্যাকেজ যদি পাঠান সেটা একমাত্র আমাদের Nr ট্রাভেলস থেকে আপনারা তায়েফের মধ্যে একমাত্র Nr ট্রাভেলস আপনাদের জন্য এই সুযোগ সুবিধাগুলো দিতেছে। তো দেরি করবেন না, যারা তায়েফ শহর থেকে বিমান কার্গোতে সামান পাঠাবেন তারা দ্রুত চলে আসেন। এই শীতের মধ্যে যারা পরিবারের জন্য আপনি কম্বল পাঠাবেন, শীতের কাপড়, জ্যাকেট, এগুলো বাচ্চাদের জন্য কাপড় চোপড় পাঠাবেন, সেক্ষেত্রে দ্রুত চলে আসেন। আপনার এই সামানটা আমরা মাত্র আট থেকে দশ থেকে দশ দিন এগারো দিনের মধ্যে সামানটা আমরা পৌঁছে দেব তায়েফ শহর থেকে। তো এখানে কিছু প্রসেসিং আছে, যারা বিমান কার্গোতে সামান পাঠাবেন এই তেইশ কেজি প্যাকেজটার মধ্যে আপনি যদি পাঠান তিনশো সত্তর রিয়াল লাগবে। এছাড়া কিন্তু আর আদারওয়াইজ আপনাকে অন্য কোনো টাকা আলাদাভাবে দিতে হবে না। এই তিনশো সত্তর রিয়ালের মধ্যে আমরা প্যাকেট করে দেব, রেফিং করে দিব, এটা আপনার পরিবারের কাছ পর্যন্ত আমরা পৌঁছাই দিব মাত্র তিনশো সত্তর রিয়ালে। তিনশো সত্তর রিয়াল ছাড়া আপনাকে আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না। প্যাকিং, র্যাপিং সবকিছু এটা আমাদের দায়িত্বে আমরা করে দিব। আচ্ছা, এখানে কি কি সামান দিতে পারবেন? অনেকেই আপনারা তায়েফ শহর থেকে কমেন্ট করেন যে তেইশ কেজি প্যাকেজের মধ্যে আপনি কি কি সামান দিতে পারবেন। তো সেগুলো যদি আমি বলি, এখানে কিছু সামান আছে আপনার নিষেধ, যেগুলো নিষেধ সেগুলো আমি বলি। মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, কারেন্টের তার, ড্রিল মেশিন, ওভেন, এগুলো দিতে পারবেন না। বাকি কিন্তু সব কিছু দেওয়া যায়। সব কিছু দেওয়ার মধ্যে কিছু সামান আছে আবার সীমিত আকারে দেওয়ার লাগে, যেগুলো সীমিত আকারের সেগুলো যদি বলি, এগুলোর মধ্যে হলো আপনার যেমন কসমেটিক, কসমেটিক আপনি চার থেকে পাঁচ কেজি পর্যন্ত দিতে পারবেন, এর বেশি না। দুধ একটা দিতে পারবেন, ট্যাং একটা দিতে পারবেন। আর বাচ্চাদের জন্য চকলেট চার পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত চকলেট দেওয়া যায়। খেজুর আপনি ছয় সাত কেজিও দিতে পারবেন। তারপর কম্বল, টর্চ লাইট, ব্লেন্ডার, এগুলো কিন্তু সবগুলোই দেওয়া যায়। এগুলো সব কিছু দেওয়া যায়, টর্চ লাইট দেওয়া যায়, পাওয়ার ব্যাংক দেওয়া যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো বিমান কার্গোতে যারা সামান পাঠাবেন সেই ক্ষেত্রে দ্রুত নিয়ে আসেন। আমাদের দেখতেছেন আরেকটা সুবিধা হলো আপনারা যেরকম ট্রলি, অনেকে আছে জানে কি আপনারা এই কার্টুন দিতে চান না, কার্টুন না দিলে আপনারা এই ট্রলি ব্যাগও কিন্তু দিতে পারবেন। এই ট্রলি ব্যাগটা যেভাবে আছে সেভাবে কিন্তু আমরা আপনার পরিবারের কাছে পৌঁছায় দিব। ট্রলি ব্যাগটা সুবিধা হইল গিয়ে সেটা আপনার ট্রলি ব্যাগ যদি শখ থাকে যে আপনার পরিবারের জন্য ট্রলি ব্যাগও পাঠাবেন, এই ট্রলি ব্যাগের ভিতরে আমরা সামান বইরা কিন্তু ওই সামানটা সহকারে আমরা বাংলাদেশে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। তাছাড়া এখানে আমাদের Nr ট্রাভেলস আপনাদের জন্য কিন্তু টিকিটের যে সুবিধাগুলো রাখছে, এখানে আমাদের এখান থেকে টিকিট কাটলে সবচেয়ে কম প্রাইসে, আপনি তায়েফ শহরের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আমরা আপনাদের জন্য টিকিটগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আপনি অন্য জায়গাতে যাচাই করবেন, যাচাই করে তারপর আমাদের Nr ট্রাভেলসে আসবেন। যদি আপনি দশ টাকা হইলেও কম পান তাহলে আমাদের রিকোয়েস্ট হলো টিকিট আপনি আমাদের Nr ট্রাভেলস থেকে নেবেন। আর যদি বেশি মনে হয় তাহলে আপনার এখান থেকে নেওয়ার কোনো দরকার নেই, আপনি আগে যাচাই করবেন। আপনি তায়েফ শহরে যে কোনো জায়গাতে যাচাই করে আমাদের Nr ট্রাভেলসে আসবেন। যদি আপনার কাছে কম মনে হয়, আমার দাবি থাকবে এটা, যদি কম মনে হয় তাহলে আমাদের Nr ট্রাভেলস থেকে আপনি টিকিটটা নেবেন। তো আমি ভিডিওটি বড় করতে চাইতেছি না, আপনাদের মূল্যবান সময়গুলো আমি নষ্ট করতে চাইতেছি না। যারা তায়েফ শহরে আছেন, যখন সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতেছি, তায়েফ শহর থেকে আপনারা বিমান কার্গোতে সামান পাঠাতে পারবেন এবং বিমানের টিকিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খাদামাতের যে কাজগুলো, আপনার যদি হুরুফ থাকে, একামা এক্সপায়ার, এক্সেট লাগাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ড্রাইভিং লাইসেন্স আমরা এখান থেকে, আমার মনে হয় এখন পর্যন্ত আমি বিশ থেকে পঁচিশটা লাইসেন্স এখান থেকে বানাই দিছি তায়েফ শহরের। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু সময় নিতেছি না, ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে মাত্র একদিন সময় নিই আমি, একদিনে আমি কিন্তু এটা বানাই দিতেছি। তো সেই ক্ষেত্রে আপনাদের এটার জন্যে আমি আশা করব যে আপনারা এই খাদামাতের কাজগুলো যদি করাতে চান তাহলে আমাদের একটাই Nr ট্রাভেলস আছে তায়েফ শহরের মধ্যে, সবচেয়ে আস্থা এবং নির্ভরশীল প্রতিষ্ঠান আপনাদের জন্য। যে কোনো প্রয়োজন ইনশাআল্লাহ Nr ট্রাভেলসে আসবেন, আপনাদের প্রবলেমগুলো আমরা সলিউশন করার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।